রবিবার মাথাভাঙায় বিভিন্ন সময় উদ্ধার করা তেরোটি বোমাকে নিষ্ক্রিয় করলেন পুলিশ কর্মীরা। পুলিশ সূত্রে জানানো হয়েছে, পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকায় ফেব্রুয়ারি এবং মার্চ মাসে তেরোটি বোমা উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া বোমাগুলিকে রবিবার আলিপুরদুয়ারের বোমা ডিসপোজাল টিম মানসাই নদী সংলগ্ন এলাকায় নিষ্ক্রিয় করে দেয়।
হলো যে মাথাভাঙা থানা গত কিছুদিনে প্রায় তেরোখানা বোম রিকভার করে থাকি, যেটা আনক্লেম ছিল। তো সেটা আমরা রিকভার করি এবং অ্যাজ পার এসওপি আমরা বিডিডিএস টিম যেটা আছে তাদেরকে ইনফর্ম করি ওটাকে সেফলি ডিসপোজাল করার জন্য। তো আজকে সেই বিডিডিএস আমাদের টিম যেটা ছিলেন বোম ডিসপোজাল টিম আজকে এসেছেন এবং ওনারা একটা মানসাই নদীর তীরে একটা সেফ জায়গাতে সমস্ত সেফটি প্রিকশন অবজার্ভ করে তেরোখানা বোম ওনারা ডিস্ট্রয় করেছেন।
কোচবিহারের মাথাভাঙা কলেজ মোড় এলাকা থেকে মাদক সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মাথাভাঙা থানার পুলিশ। ওই ব্যক্তির কাছ থেকে একটি ব্যাগ উদ্ধার করা হয়েছে। ওই ব্যাগে বেশ কিছু প্যাকেট ছিল। এরপর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেই প্যাকেট খুললে প্যাকেটে মাদক দেখতে পাওয়া যায়, যার মধ্যে একটি প্যাকেট থেকে চারশো পঁয়ষট্টি গ্রাম ব্রাউন সুগার এবং চারটি প্যাকেট থেকে চার কেজি আফিম উদ্ধার করা হয়েছে। ধৃত ব্যক্তির নাম দিগেন্দ্র বিশ্বাস। অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ।
আজকে সকালে একটা সোর্স মারফত আমাদের কাছে খবর আসে, সেই খবরের পরে আমাদের আইসি মাথাভাঙার নেতৃত্বে একটা টিম আমাদের সোনার বাংলা লজ নিউ বাস স্ট্যান্ডের কাছে আছে, সেখানে রেড করা হয় এবং সেখানে আমরা একজন ব্যক্তি যার নাম হচ্ছে দিগেন্দ্র বিশ্বাস, তাকে অ্যারেস্ট করি এবং তার কাছ থেকে একটা ব্যাগের মধ্যে পাঁচটা টোটাল প্যাকেট আমরা উদ্ধার করি। তার মধ্যে একটা প্যাকেটে চারশো পঁয়ষট্টি গ্রাম ব্রাউন সুগার ছিল এবং আর চারখানা প্যাকেটে চার কিলো মতো ওপিয়াম আমরা রিকভার করেছি এবং যে অ্যাকিউজড আছে দিগেন্দ্র বিশ্বাস, তাকে আমরা অ্যারেস্ট করেছি।
এটা কোথা?
এটা যে কোথা থেকে আসে সেটা আমরা সোর্সটা কোথায় সেটা আমরা ওকে অ্যারেস্ট করে রিমান্ডে নেবো এবং ইনভেস্টিগেশন করে আমরা সেটা দেখছি।
এনার বাড়ি।
এনার বাড়ি আপাতত আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি পুন্ডিবাড়ি থানার অন্তর্গত উনি।